আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার পক্ষে আপনি কর্মী হিসেবে কাজ করছেন, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশনের পক্ষে কাজ করছেন। তো এ বিষয়ে আপনার যে পুরুষ নির্যাতন যে হচ্ছে, আসলে এটা অবশ্যই মানে হচ্ছে ভাই, তো এগুলো তো আপনারা কাজ করছেন, তো আপনার এগুলো মতামত কি যে কতটুকু আগাইতে পারতে আছে?
পুরুষরা অবশ্যই নির্যাতিত হচ্ছে সব জায়গায়, কিন্তু লজ্জায় পেরে পুরুষরা কিছু বলতে পারতেছে না।
জি।
হ্যাঁ, পুরুষের উপর নির্যাতন, নিপীড়িত, বৈষম্য, সুবিচারহীনতা, একতরফা দোষারোপের প্রতিবাদ এবং পুরুষের নিরাপত্তা সুরক্ষায় আইনের দাবিতে আমরা বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন লড়াই করে যাচ্ছি। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে, প্রত্যেকটি বিপ্লবের পুরুষরা যেমন নেতৃত্ব দিয়েছে, তেমনি প্রাণ বিসর্জনও দিয়েছে।
জি জি। দিয়েছে।
অথচ সেই পুরুষের নিরাপত্তা সুরক্ষা এবং অপরাধী নারীদের যথাযথ শাস্তি দিতে নির্দিষ্ট কোনো আইনই তৈরি হয়নি।
তৈরি হয়নি। নারী এই যে আইনগুলো হাতিয়ার করে ব্যবহার করছে, কারণ তাদের নারী নির্যাতন আইন আছে এ কারণে। পুরুষের কোনো নির্দিষ্ট কোনো আইন নেই, এই জন্য তারা আইনকে হাতিয়ার হিসেবে পুরুষের উপর নির্যাতন করে। আসলে এটা একটা মন্ত্রণালয় না হওয়া প্রয়োজন। আমরাও আপনাদের সাথে আছি, আপনারা সামনে আগাইয়ে যান। ধন্যবাদ।